হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আসি হচ্ছে আলিপুরে। এখানে মানিকগঞ্জ থেকে আলফাজ ভাই আমাদের কাছে এসেছেন তার একটা এম ওয়ান macbook এয়ার বিক্রি করতে। আমি রিসেন্টলি আমার এম টু এয়ার macbookটা বিক্রি করে দিছি, বাট পরে আমি এটা রিগ্রেট করছি। সো আমার মনে হচ্ছে যে এখন আমার একটা ল্যাপটপ দরকার। সো আমি নিজে ব্যবহার করার জন্য আজকে এই ল্যাপটপটা কিনবো। আমরা দেখি যে ল্যাপটপটা কি কন্ডিশনে আছে এবং একটা ল্যাপটপ কেনার আগে আপনার কি কি বিষয় চেক করা উচিত, স্পেশালি macbook কেনার আগে, সেই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই হচ্ছে আমাদের আলফাজ ভাই। ভাইয়াই বেসিক্যালি তার macbook এয়ারটা আমাদের কাছে বিক্রি করবে আর কি। ভাই, আপনি একটু পরিচিত হয়ে নেন সবার সাথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলফাজ। আমি ভাইয়ের সাথে দেখা করতে আসছি মানিকগঞ্জ সদর থেকে।
আচ্ছা,
এই তো, আর কি বলবো ভাই।
thank you very much ভাইয়াকে। ভাইয়া অনেক দূর থেকেই আসছেন, তবে এই লোকেশনটা কিছুটা কাছে হয় ভাইয়ার জন্য, এই কারণে আমি এখানে আসতে বলছি ওনাকে। আর এটা আমার বাসারও বেশ কাছেই। ভাইয়া, ল্যাপটপটা একটু আমাদেরকে দেখান। ওকে দর্শক, এই এই হচ্ছে ভাইয়ার macbook এয়ারটা। এটা হচ্ছে স্পেস গ্রে কালার। সো প্রথমেই আমরা ল্যাপটপটার বডিটা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে বডিটা ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা যদি এই সাইডের ফ্রেমগুলো যদি একটু দেখি, একটু জুম করে দেখায়ও। সো দেখেন যে ফ্রেশ আছে কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা সাইড আমরা যদি একটু দেখি, মোটামুটি প্রতিটা সাইড ফ্রেশ আছে, বড় কোনো ডেন্ট নাই। যেহেতু ইউজড ল্যাপটপ, ডেন্ট থাকাটা স্বাভাবিক, কিন্তু নেই, তার মানে বডিটা খুব ফ্রেশ আছে। ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই। ব্যাক সাইডের স্ক্রুগুলো যদি আমরা দেখি, প্রতিটা স্ক্রু ফ্রেশ আছে। এটা প্রমাণ করে যে এই ল্যাপটপটার কোনো সার্ভিসিং হিস্টোরি নেই, যেহেতু স্ক্রুটা খুবই ফ্রেশ। যদি স্ক্রুর মধ্যে কোনো স্ক্র্যাচ থাকতো তাহলে বুঝতে হতো হয়তো যে এখানে কোনো সার্ভিসিং হিস্টোরি বা ল্যাপটপ খোলা রিলেটেড কোনো বিষয় আছে। আচ্ছা, আমরা একটু দেখি এখানে এই যে চার্জারটাও ভাইয়া এনেছেন। সো এটা হচ্ছে চার্জার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব সম্ভবত থার্টি ওয়াটের একটা চার্জার চার্জার আর এই হচ্ছে কেবল যেটা থাকে। এনিওয়েজ, আমরা ল্যাপটপটাকে একটু ওপেন করি আপনাদের সামনেই। সো এই যে আমরা ল্যাপটপটাকে ওপেন করলাম, একদম ভেতরটাও দেখতেছেন অনেক ফ্রেশ, খুবই ফ্রেশ আছে। আর ডিসপ্লের সাইডের যে জায়গাগুলো, এগুলোও আমরা একটু দেখতেছি। আমি একটু ফ্ল্যাশ মারি, আপনাদের হয়তো কালো বর্ডার তো এই কারণে দেখতে হয়তো অসুবিধা হচ্ছে। সো আমি ফ্ল্যাশ মেরে যদি একটু দেখাই তাহলে দেখতেছেন যে এই যে বর্ডারটা কিন্তু একদমই ফ্রেশ আছে। ডিসপ্লের সাইডের যে বর্ডারটা, এই বর্ডারটা ফ্রেশ থাকা খুবই ইম্পর্টেন্ট। একটা macbook এর ডিসপ্লে অনেক বেশি এক্সপেন্সিভ। এটা সাধারণত আপনি যখন সার্ভিস করবেন, সার্ভিস করার সময় কিন্তু দেখা যায় যে ডিসপ্লের দাম অনেক বেশি এবং এগুলো ভালোভাবে সার্ভিস করাও যায় না। সো এই হচ্ছে আমাদের macbook এয়ার। একদম প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা একটু হটস্পটটা এখানে দিয়ে নিব, আমরা ইন্টারনেটটা একটু কানেক্ট করব। সো আমরা
এটা ভাই আমি খুবই কম ইউজ করছি আর কি, শখের বসে কিনছিলাম, একবারে একদম নর্মাল ইউজ করছি।
আচ্ছা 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 আপনি কোন জায়গা থেকে কিনেছিলেন এটা?
আমি কম্পিউটার মিনে বিডি থেকে কিনেছিলাম, বসুন্ধরার অপোজিটে যে ব্রাঞ্চটা আছে ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা, নতুন কিনেছিলেন?
জি, একবার ব্র্যান্ড নিউ কিনেছিলাম।
কত টাকা দিয়ে?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই হাজার সামথিং ছিল।
পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনেছিলেন।
হুম,
কতদিন আগে?
এটা দশ মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। সো আমরা ডিসপ্লের ব্রাইটনেসটা বাড়াইলাম। আমরা এখান থেকে প্রথমে ওয়ালপেপারটা চেঞ্জ করে দিব। ডিফল্ট যে ওয়ালপেপার আছে এই ওয়ালপেপারটা লাগাই দিব। এখন একটু ফ্রেশ লাগতেছে হয়তো আপনাদের কাছে দেখতে। সো একদম শুরুতে আমরা যেহেতু ওয়াইফাইটা কানেক্ট করে ফেলছি, সো আমরা যে জিনিসটা চেক করবো সেটা হচ্ছে ইজো ডিসপ্লে বা মনিটর চেক। ওকে, সো আমরা ইজো মনিটর চেকে যাব। আমরা প্রথমে ডিসপ্লেটা চেক করব, আর ডিসপ্লেটা আরেকটু চেক করবো। আমরা প্রথমে এখানে এসে যে আমরা ডিসপ্লেতে যাব, দেখতেছি ট্রু টোনটা ঠিক আছে। মনে রাখবেন যে ডিসপ্লে যদি চেঞ্জ করা হয় তাহলে কিন্তু ট্রু টোনটা কখনোই আসবে না। তার মানে ট্রু টোনটা যেহেতু আছে তার মানে it's working fine. আমরা একটু দেখবো যে এই ল্যাপটপের ডিসপ্লেতে কোনো ফ্লেক্স গেট আছে কিনা, ফ্লেক্স গেট আছে কিনা বা ডেড পিক্সেল রিলেটেড কোনো ইস্যু আছে কিনা। সো আমাদের ফার্স্ট ডিসপ্লে চেক, এই যে দেখেন আমরা ব্ল্যাক ডিসপ্লে দিয়ে পুরো জিনিসটা চেক করতেছি। সো আমরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাকে কোনো প্রবলেম নাই। এরপরে আমরা যদি হোয়াইটে যাই তাহলে দেখতেছেন যে হোয়াইটেও কিন্তু এই সম্পূর্ণ ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল নাই বা কোনো ইস্যু নাই। এরপর আমরা যদি রেডে যাই তাহলে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেড ডিসপ্লেতেও কিন্তু এই ডিসপ্লেটা ঠিক আছে, এবং কি গ্রিনেও যদি যাই তাহলে আমরা ডিসপ্লেটাতে কোনো প্রবলেম পাচ্ছি না। ফ্লেক্স গেট যদি থাকে তাহলে এই নিচের এই জায়গাগুলোতে দেখবেন যে লাইট নিঃসরিত হচ্ছে, তখনই বুঝবেন যে এই ডিসপ্লেটাতে ফ্লেক্স গেট রিলেটেড প্রবলেম আছে। এনিওয়েজ, আমরা ব্লু ব্লু দেখলাম, ব্লু ওয়ালপেপার দেখলাম, ছাই রঙে দেখলাম। সো সব জায়গাতেই আমাদের ডিসপ্লেটা কিন্তু ঠিক আছে। ওকে, সো আমাদের ডিসপ্লেটা নিয়ে আর কোনো চিন্তা নাই, এই ডিসপ্লেটা একদমই পারফেক্ট আছে। সো macbook এর ডিসপ্লে পারফেক্ট থাকা মানে হচ্ছে সব কিছুই পারফেক্ট থাকা। সো এখানে যেহেতু দুইটা স্পিকার আছে, একটা বামে একটা ডানে, সো হ্যাঁ দুইটা স্পিকারই কাজ করতেছে। So speaker is also good. ভাইয়া ব্যাটারি ব্যাকআপ কেমন পাইছেন?
ভাই আমি মানে আমি তো ওরকম ইউজ করি নাই, একদিন চার্জ দিলে আমি তিন চার দিন ইউজ করছি, মানে আমি হার্ড কোনো কাজে লাগাই নাই আর কি এটা।
তিন চার দিন ইউজ করতে পারছেন। আচ্ছা আচ্ছা, Very good. আমরা এখান থেকে যদি অ্যাবাউট this ম্যাকে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কনফিগারেশন। এটা অ্যাপেলের এম ওয়ান ম্যাক, আর হচ্ছে আট জিবি র্যাম আছে এটাতে, আর এটার হচ্ছে সিরিয়াল নাম্বারটা এটা। তো আমরা সিরিয়াল নাম্বারটা একটু কপি করব, আমরা এটার কাভারেজটা একটু দেখব। এটার জন্য আমরা চলে যাব হচ্ছে চেক কাভারেজ। সো অ্যাপেলের চেক কাভারেজ পেজে আমরা চলে আসলাম। আমরা এখানে গিয়ে সিরিয়াল নাম্বারটা এখানে বসিয়ে দেব। সো আমরা সিরিয়াল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন এটার পারচেজ হচ্ছে মে মাসের দুই হাজার চব্বিশ সালে, আর এখন হচ্ছে মার্চ মাস, তার মানে এখনো এক বছরও হয় নাই ভাইয়া এটা কিনেছেন।
হুম
সো এক বছরের কম সময় ইউজড। ওকে, এখন macbook এর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, macbook বা অ্যাপেল রিলেটেড যে কোনো ডিভাইসের একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিন্তু এর যে ব্যাটারি হেলথ সেটা। সো আমরা ব্যাটারি হেলথটা একটু চেক করি। আমরা সিস্টেম রিপোর্টে যাই, এখান থেকে যদি আমরা চলে যাই হচ্ছে পাওয়ারে, তাহলে আমরা এখানে ব্যাটারি হেলথটা দেখতে পাবো। সো আমরা ব্যাটারি হেলথ দেখতে পাচ্ছি যে সাইকেল কাউন্ট মাত্র তিরিশ, তবে ব্যাটারির যে হেলথটা সেটা কিন্তু ছিয়ানব্বই পার্সেন্টে আছে। Okay, so overall this laptop is really in super condition এবং এটাতে লিটারালি কোনো প্রকার কোনো প্রবলেম নাই, মেজর কোনো স্ক্র্যাচ নাই, and space grey colour, it looks really good in my opinion. So super fresh কন্ডিশনে থাকা এই ল্যাপটপটা আমরা আলফাজ ভাইয়ের থেকে কিনে নিচ্ছি। নামে ভুল হয় নাই তো?
না না না,
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা কিনে নিচ্ছি। আমরা কি কি চেক করলাম আপনারা দেখলেন। আপনারাও যদি ল্যাপটপ কিনতে গেলে বা macbook কিনতে গেলে এই বিষয়গুলো চেক করেন, আমার মনে হয় যে এই বিষয়গুলো চেক করলেই আপনি একটা ল্যাপটপ কিনে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ভালো পাবেন এবং আপনি সেটা পরবর্তীতে নিজের জন্য অনেকদিন ব্যবহার করতে পারবেন। একটা সময় গিয়ে আপনি চাইলে বিক্রিও করতে পারবেন। বাট যদি আপনি ভালো জিনিস দেখে না কিনতে পারেন, সেক্ষেত্রে পরে আপনাকে বিক্রি করতে গেলেও বেগ পোহাতে হবে, এমনকি ব্যবহার করতেও ভালো লাগবে না। সো যেটা আমরা করব সেটা হচ্ছে যে ভাইয়ার এখানে অ্যাপেল আইডি আছে, সো আমরা অ্যাপেল আইডিটা এখান থেকে সাইন আউট করে দিব, সাইন আউট করে দিব। আবার এমনকি আমরা এখান থেকে কিন্তু এই যে রিসেটও করতে পারি, macbook কিন্তু আপনি চাইলে রিসেটও করতে পারেন। সো আপনি চেষ্টা করবেন একটা জিনিস কেনার আগে অবশ্যই রিসেট করে নেবেন। সো আমরাও রিসেট করে নিচ্ছি। ভাই আপনি আপনার ডেটা রাখছেন না? আপনার কম্পিউটারে কোনো ডেটা আছে যেটা ডিলিট হয়ে গেলে প্রবলেম?
জি জি, আমি কিছুই করি না, ওই রকম কিছুই না, আপনি রিসেট করতে পারেন।
ওকে, তাহলে আমরা ভাইয়ার সামনে এটা ইরেজ অল ডেটা বা অল কন্টেন্ট দিয়ে দিচ্ছি। ভাইয়া পাসওয়ার্ডটা একটু দেন। রিসেট করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে কোনো অ্যাপেল ডিভাইস কেনার আগে অবশ্যই রিসেট করে নেবেন, যেহেতু অ্যাপেলের এই আইক্লাউড অ্যাকাউন্টটা এত বেশি শক্তিশালী যে এটা রিমুভ করাটা খুবই কঠিন, ক্ষেত্র বিশেষে যায় হয়তো, তবে ইন মোস্ট কেসেস এটা করা যায় না। আর কেনই আপনি এত টাকা দিয়ে একটা ডিভাইস কেনার সময় এই ঝামেলাগুলো নেবেন? অবশ্যই নেবেন না। আমরা এখন এই যে erase all content and settings দিয়ে দিলাম। সো ওভারঅল আপনারা দেখেন this laptop is really in super condition, in super duper condition. So second hand market থেকে যদি কিছু কিনতে চান এরকম জিনিস কিনবেন, কিনলে ভালো দেখে, আর যদি এরকম জিনিস না পান সেক্ষেত্রে আর কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখছেন যে আমাদের ম্যাকে কিন্তু এই লেখাটা এসেছে যে your Mac is activated. So এটা খুব ইম্পর্টেন্ট। রিসেট করার পরে ওয়াইফাই দেওয়ার পরে যদি দেখেন যে your Mac is activated, তার মানে হচ্ছে যে আপনার এই ম্যাকে আইক্লাউড লক রিলেটেড কোনো প্রবলেম নাই, যেটা আমরা আইফোনেও দেখে থাকি। সাধারণত ফোনটা রিসেট করার পরে যখন আমরা ওয়াইফাই কানেকশনটা দিই, সবার প্রথমে কিন্তু আইক্লাউড বা আইফোনটা অ্যাক্টিভেট হয়। সো সেরকম একটা বিষয় আমরা এখানেও দেখতে পেলাম। সো ফ্রেশলি আমি এটাকে আমার মতো করে সেট আপ করে আমি এটা আমার নিজের ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবো। সো হ্যালো স্ক্রিনে চলে আসলো, আমরা আমাদের মতো আমাদের ল্যাপটপটাকে সেট করে নিব। সো যেহেতু অনেক রাত হয়ে গেছে, ভাইয়াও অনেক দূর থেকে এসেছেন, আবার অনেক দূরে যাবেন, তাই আমরা এই ভিডিওটা আর এখানে এক্সটেন্ড করছি না, আমরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর এই ভিডিও, এই ল্যাপটপের একটা রিভিউ ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব, যেটা আপনারা পাবেন আমার রাফসান রিয়াদ যে মেইন পেজটা আছে, চ্যানেলটা আছে, সেই চ্যানেলে। সো ভিডিওটা শেষ করার আগে আমি একটু ভাইয়ার কাছ থেকে জানতে চাই ভাইয়ার অভিজ্ঞতা কেমন ছিল, বা ভাইয়া যদি নিজে থেকে কিছু বলতে চায় দর্শকদের উদ্দেশ্যে।
অভিজ্ঞতা বলতে <clears throat> ল্যাপটপটা আমি কিনেছি গত দশ মাস আগে এরকম টেন মান্থের মতো।
আচ্ছা,
তো কিছুদিন যাবত আর কি এটা বিক্রি করতে চাচ্ছিলাম আমি।
হুম
তো আপনাকে তারপরে তো আর কি আপনার সাথে যোগাযোগ করলাম, আপনি আমার একটা দাম বলে দিলেন।
হুম হুম হুম
আমি কিছুদিন আর কি চেষ্টা করছি অন্য জায়গায় বিক্রি করার, কিন্তু এটার আর কি যে সঠিক ভ্যালু ওইটা আর কি কেউ দিতে পারতাছিল না।
তাই মানে উল্টাপাল্টা দাম অফার করছে আপনাকে।
তারপরে ডিসিশন নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমি ব্যক্তিগতভাবে চাই যে আমাদের এই অ্যাপেল ডিভাইসেস কেনা বেচাগুলো যাতে সহজ হয়, যে কারণেই আমি ভাইয়ার কাছ থেকে এই জিনিসটা নিজে থেকে কিনে নিলাম। তো দর্শক, আপনারা দেখলেন কি কি বিষয় চেক করে macbook কিনবেন, কি কি বিষয় খেয়াল রাখতে হবে। ভাইয়ার থেকে আমি কোনো এনআইডি কার্ড দিচ্ছি না, কিচ্ছু নিচ্ছি না, কারণ সাধারণত ল্যাপটপ নিতে গেলে এর প্রয়োজন হয় না। আর বক্স টক্স সহ এভরিথিং is here, আমি রিসেট করে নিছি। সো এখানে আর কোনো বিষয় নেওয়ার প্রয়োজন নাই। তারপরেও আপনারা হয়তো সিকিউরিটি হিসাবে কারো থেকে নিলে তার এনআইডি বা পরিচয়পত্র নিয়ে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।